আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মিম কুকিং হাউস থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে বগুড়ার বিখ্যাত আলুর বাটাম রেসিপি। অনেকটা সহজভাবে আমি আপনাদের সাথে আলুর বাটাম তৈরি করে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি আলু কেটে দিয়ে দিলাম। এই যে আলুটা এরকমভাবে আমি কেটে নিয়েছি। আর এখানে আমি কাঁচা মরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, 1/4 চা চামচ আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ হওয়ার জন্য আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা আমি দিতে ভুলে গেছিলাম, আমি এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। ঢাকনাতে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন রসটা অনেক কমিয়ে গেছে। আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা কেটে দেখাচ্ছি, এই যে দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখন তুলে নিলাম। আমি এখন আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর কুচি করে নেওয়া পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এখন আমি পেঁয়াজটা আর জিরা ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে যেগুলো আলু আমি তুলে রাখছিলাম ওগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যে এখন আমি ভালোভাবে আবার ভেজে নেব আলুর বাটাম। বগুড়াতে নতুন আলু যখনই নামে তখনই আমরা এটা বানিয়ে খাই, বিখ্যাত আলুর বাটাম। আমি যতটা চেষ্টা করি আপনাদের সাথে অনেক সহজভাবে রেসিপি বানানোর চেষ্টা করি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।
এই যে দেখুন আলুর বাটাম আমার তৈরি হয়ে গেছে। আমি এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাই। এই যে বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে আর ইয়ামি হয়েছে। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। আল্লাহ হাফেজ।